হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে রোনিনি কেনসিন বা সামুরাই এক্স নামে আমরা যে সিনেমা সিরিজ শুরু করেছি তার সর্বশেষ পার্ট সম্পর্কে আজকে আমরা জানবো। আর তোমরা হয়তো অনেকেই জানো যে এই চ্যানেলে না আছে মনিটাইজেশন, না আছে কোনো ধরনের স্পন্সরশিপ, তো এই কারণে এই চ্যানেলে আমরা রেগুলারলি ভিডিও আনতে ওইভাবে পারি না, আর তাছাড়া ভিউ ওরকম হামুরি হয় না। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে আমরা রোনিনি কেনসিনের 3 নম্বর পার্টটা সম্পর্কে জানবো। তো চলো শুরু করি। তো 3 নম্বর পার্টের শুরুতে আমরা একটা বাচ্চাকে দেখতে পাই এবং বাচ্চাটির চারপাশে অসংখ্য লাশ দিয়ে ভরা ছিল। আর ওই বাচ্চাটি ওই লাশগুলোকে কবর দেওয়ার জন্য কবর খুঁড়ছিল। আর তখন সেখানে একটা তরলবাজ আসে এবং সে ওই বাচ্চাটির কাছে গিয়ে তার নাম জিজ্ঞাসা করলে ওই বাচ্চাটি তার নাম বলে হচ্ছে সিন্তা। আর তখন ওই তরলবাজ ওকে বলে, কোনো তরলবাজের নাম সিন্তা হতে পারে না, আজ থেকে তোমার নাম রৌনিনি কেনসিন। তো বুঝতেই পারছো, এটাই হচ্ছে আমাদের সামুরাই এক্স এর অতীত ইতিহাস, মানে সামুরাই এক্স বা আমাদের রৌনিনি কেনসিনদের তৈরি হয়েছে এই মাস্টারের হাত ধরে। তো যাই হোক, সেই তরলবাজটি কেনসিনকে তরলবাজি শেখানোর শপথ করে এবং ওকে বলা হয় তুমি সবসময় মজলুম বা যাদের উপর জুলুম করা হয় তার পক্ষে থাকবে। আর এরপর আমরা বর্তমান সময়ে কেনসিনকে ঘুম থেকে লাফ দিয়ে উঠতে দেখি। আর এরপর আমরা একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখতে পাই যেখানে কেনসিন জাহাজ থেকে লাফ দিয়ে সমুদ্রে পড়ে, মানে ওই যে কি জানি ওই নায়িকাটার নাম, ওকে বাঁচানোর জন্য। আর এরপর সিন আবার প্রেজেন্টে আসে আর সে উঠেই কুরুকে খুঁজতে থাকে। আমি নায়িকার নাম কুরু, আমি ভুলে গিয়েছিলাম। আর তখনই ও যখন ঘর থেকে বের হয়, অনেকদিন পরে ওর মাস্টারকে দেখতে পায় যার কাছ থেকে ও তরলবাজি শিখেছিল। তো ওর মাস্টার ওকে বলে, 3 দিন আগে আমি তোমাকে ঝড়ের মধ্যে সমুদ্রের পাড়ে পেয়েছি। তো কেনসিন তখন মাস্টারের কাছে কুরুর ব্যাপারে জিজ্ঞাসা করে যে তাকে দেখেছেন কিনা, বাট মাস্টার তখন বলে আমি জাস্ট তোমাকে একাই পেয়েছি, আর কাউকে পাইনি। আর তারপর কেনসিন ওর মাস্টারকে বলে, মাস্টার আমাকে একটা শিক্ষা এখনো দেননি, সেটা হচ্ছে হাই হেভেন টেকনিক। এই টেকনিকটা আমাকে শেখান যাতে আমি ওই শয়তান শিশিওকে হারাতে পারি। তো এরপর সিন পরিবর্তন হয় এবং আমরা কতগুলো মানুষকে নদীর কিনারে কাজ করতে দেখতে পাই। বা তখনই হঠাৎ করে লোকগুলো দেখতে পায় একটা যুদ্ধ জাহাজ এসেছে। আর আজ থেকে 100-150 বছর পূর্বে ওইরকম একটা জাহাজ দেখলে যে কারো মনে করো যে প্যান্ট ভিজে যাবে আর কি। তো ওই জাহাজ থেকে গ্রামবাসীদের উপর বোমা ফেলা হয়। আর তখন দেখা যায় ওই জাহাজের উপর শিশিও রয়েছে এবং শিশিও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। আর তখন আমরা নতুন হোম মিনিস্টার ইটোকে দেখি এবং অনেকগুলো পুলিশ অফিসারকে দেখি যারা সবাই মিলে শিশিওর সাথে দেখা করতে যায়, মানে শান্তি চুক্তি বা এই ধরনের কোনো একটা কিছু। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, এর আগে ইটোর কারণেই কিন্তু শিশিও আগুনের মধ্যে ছটফট করে ওর শরীর জ্বলে গিয়েছিল। তো শিশু এখানে ওর সাথে কোনো লিয়াজও তো করেই না, উল্টো যত পলিটিশিয়ান ছিল তাদের উপর আক্রমণ করে, পুলিশদের উপর আক্রমণ করে এবং ওদেরকে সবাইকে মেরে ফেলে। কিন্তু ওই ইটোকে মারা হয় কিনা এটা আমাদের দেখানো হয় না। আর এরপর আমরা দেখি লোকাল যে সরকার রয়েছে গ্রামের, সে এসে রোনিনি কেনসিনকে খুঁজতে শুরু করে। আর সাগারা যে ডোজোতে থাকে সেই ডোজোতে একটা মহিলা আসে, আর সেই মহিলা সাগারাকে একটা হসপিটালের ঠিকানা দিয়ে বলে আমাদের কেনসিনের নায়িকা কুরু এই হসপিটালে অ্যাডমিট রয়েছে। আর অন্যদিকে আমরা দেখি কেনসিন ওর মাস্টারের কাছ থেকে হাই হেভেন টেকনিক শিখছে। তবে মাস্টার ওকে হাই হেভেনের পুরো টেকনিক শেখানোর আগে মুক্ত করে দেয়। আর পরের দিন সকালে উঠে কেনসিন করে কি মাস্টারকে আবারও জঙ্গলের মধ্যে পায়। তো মাস্টার ওকে তখন বলে, দেখো তুমি যদি লড়াই জিততে চাও তাহলে আগে তোমার নিজের ক্ষমতা বুঝতে হবে এবং তোমার নিজেকে চিনতে হবে। তো এরপর কেনসিনের মাস্টার করে কি কেনসিনের উপর যে বাদশাহী উপাধিটা ছিল, মানে খুনি বা মনে করে অ্যাসাসিন, সেই নামটা সরিয়ে দেয় যাতে আমাদের কেনসিন তার ক্ষমতা আর বাজে কাজে বা মানুষ মারতে ব্যবহার না করে। আর তারপর ওকে আবার ট্রেনিং দিতে থাকে। আর অন্যদিকে আমরা দেখি সাগারা হসপিটালের ঠিকানা পাওয়ার সাথে সাথে কুরুকে খুঁজতে সে হসপিটালে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কুরুকে খুঁজে পায় না, মানে কুরু সেখান থেকেও গায়েব। তবে অনেক টাইম খোঁজার পরে কুরুকে তারা একটা সমুদ্রের পাশে পায়। আর অন্যদিকে দেখা যায় সকল সেনাবাহিনীর সদস্যরা, পুলিশরা শিশুর সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাই মিশাও যে কেনসিনের খোঁজ করতে করতে ওর পর্যন্ত পৌঁছে যায় আর ওকে শিশু এবং কুরুর ব্যাপারে বলে দেয়। আর তখন মাস্টার এসে ওকে বলে, দেখো লড়াই করার ইচ্ছে হচ্ছে সবচেয়ে বড় তলোয়ার, যাও তুমি সবাইকে গিয়ে বাঁচাও, এই জাপানকে বাঁচাও। আর অন্যদিকে আমরা দেখি মিশাও ডোজোতে ফিরে গিয়ে দেখতে পাই যে ওই বুড়ো লোকটি সেখানে আর নেই। আর ওই বুড়ো লোকটাকে তো আমরা গত পর্বে দেখেছিলাম, ওদেরকে যেন কি বলা হতো, ওয়াচার। তো ওই বুড়ো লোকটা মূলত শিশুর একজন খাস লোক আওশির সাথে লড়াই করতে গিয়েছে। আর তখন সেখানে মিশাও এবং কেনসিন গিয়ে পৌঁছায়। আর এখানে আমরা দেখতে পাই আওশি তখন কেনসিনকে তরলবাজির জন্য চ্যালেঞ্জ করে, দুজনের মধ্যে লড়াই শুরু হয়। আর তখন হঠাৎ করে সেখানে সেই বুড়ো লোকটি এমনিতেই মারা যায়, মানে আগেই মার খাওয়া ছিল। আর এদিকে কেনসিনও তখন আওশিকে হারিয়ে দেয়। তবে মিশা নামের ওই মেয়েটি তখন আওশিকে জাপানের স্বার্থে বাঁচিয়ে নেয়, কারণ আওশি একসময় ভালো ছিল, কিন্তু কোনো কারণে সে শিশিওর দলে যোগ দিয়েছে। আর তারপর মিশা যখন ওই লোকটির চিকিৎসা করছিল, ওই লোকটি মানে আর কি আওশি, তখন আওশির জ্ঞান ফিরলে আওশি বলে, তুমি ওই ওয়াচার বা ওই বুড়ো লোকটিকে মারার জন্য আমাকে হত্যা করে প্রতিশোধ নিতে পারো। কিন্তু মিশা ওকে মারে না, উল্টো জীবিত ছেড়ে দেয় এবং বলে তুমি পারলে জাপানের জন্য কিছু করো। কিন্তু ওই আওশি কিছু বলে না। আর অন্যদিকে আমরা দেখতে পাই রৌনেনি কেনসিন ছদ্মবেশ নিয়ে বড় একটা টুপি পরে নৌকায় চড়ে কুরুর ডোজোর উদ্দেশ্যে যাচ্ছিল। আর তারপর কেনসিন কুরুর ডোজোতে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সে মেগুমিকে দেখতে পায়। আর আমরা যারা জাপানিজ এনিমে দেখি তাদের কাছে মেগুমি নামটা কিন্তু অনেক ফেভারিট, অবশ্যই জুজুৎসু কাইজেনের জন্য। তো যাই হোক, মেগুমি কেনসিনকে দেখে অনেক বেশি খুশি হয় এবং ওকে বলে তোমাকে বেঁচে থাকতে হবে। আর তারপর মেগুমি কেনসিনকে কিছু কাপড় দেয়, আর এরপরে ওই কাপড়গুলো কেনসিন পরে এবং ডোজোর ভেতরে পা রাখে। আর তখন ওর কুরুর কথা মনে পড়ে। অ্যাকচুয়ালি কুরু আগে বলেছিল যে তরোয়াল মানুষের জীবন বাঁচায় সেই তরোয়ালের চেয়ে দামি তরোয়াল আর দুনিয়াতে হতে পারে না। বাট তখনই হঠাৎ করে সেখানে পুলিশ চলে আসে এবং ওরা এসেছে আমাদের কেনসিনকে ধরার জন্য। তো কেনসিন তখন ওদেরকে আক্রমণ করতে চায়, কিন্তু পরক্ষণে আবার থেমে যায়, কারণ ওর মনে পড়ে যে এই জাপানের সাধারণ নাগরিকদের তো পুলিশই বাঁচাচ্ছে, আর কেনসিনের লড়াই পুলিশদের সাথে নয় বরং শিশুর সাথে। তো এই কারণে সে করে কি তরোয়ালটি মাটিতে রাখে এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করে দেয়, আর পুলিশরা ওকে ধরে নিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই শিশিওকে একজন ডক্টর বলছে যে শিশিওর এই শরীরের জন্য সে একটানা 15 মিনিটের বেশি লড়াই করতে পারবে না, কারণ তার শরীরের বেশি সহ্য করতে পারবে না। আর 15 মিনিটের বেশি লড়াই করলে তার শরীর গরম হয়ে যাবে, তার শরীর জ্বলতে শুরু করবে। বাট এটা শোনার পরে শিশিও হাসে এবং বলে 15 মিনিট আমার জন্য অনেক বেশি সময়। আর এখানে লক্ষ্য শিশিও কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং সিনেমার লাস্টে তুমি এই ভিলেনের ফ্যান হয়ে যেতে পারো। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি পুলিশ অফিসাররা কেনসিনকে ধরে পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে আসে, আর এরপর একটা রুমে পাঠিয়ে দেওয়া হয় যেখানে মিনিস্টার ছিল। আর এই হচ্ছে ইটো, মানে তাকে হয়তো ওই যে একটু আগে শিশুরা যে আক্রমণ করেছিল কয়েকদিন আগে মারেনি আর কি। তো তখন মিনিস্টার কেনসিনকে বলে তুমি আমাদের জন্য কি করতে পারো? তো কেনসিন তখন বলে আমি জাপানের জন্য আমার জীবন দিতে পারি, কিন্তু তার আগে আমাকে শিশুর পর্যন্ত পৌঁছাতে হবে, তাহলে ওকে আমি হারাতে পারবো। তো এখানে মিনিস্টাররা প্ল্যান করে কিভাবে শিশু পর্যন্ত কেনসিনকে পৌঁছানো যায়। আর এরপর আমরা মেগুমিকে দেখি, আর তার হাতে একটা কাগজ ছিল এবং সে ওটা পড়ছিল, আর সেখানে লেখা ছিল যে আমাদের রৌনিনী কেনসিনকে বা আমাদের নায়ককে তার পাপের জন্য শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হবে, মানে সে তো আগে মানুষকে খুন করেছে ভাড়াটে খুনি হিসেবে। তো এরপর কেনসিনকে পুলিশ বেঁধে জনসম্মুখে নিয়ে আসে, আর তখন জনগণেরা ওর উপর চিৎকার করতে করতে বলে, এই হারামজাদা তো ভালো মানুষের মুখোশ পরে থাকতো, কিন্তু সে কেবলই একটা ভাড়াটে খুনি ছিল। এবং লোকজন সবাই মিলে কেনসিনের বিরোধিতা করতে শুরু করে। আর এই ভিড়ের মধ্যে কুরু এবং সাগারাও ছিল, কিন্তু ওদের কথা কেউ শুনছিল না এবং তারা অবাক হয়ে যায় যে যে কেনসিন ওদের জন্য লড়াই করছে সেই কেনসিনের বিপক্ষে সবাই লেগে গিয়েছে খালি সময় খারাপ দেখে। আসলেই জনগণের সবসময় এরকমই হয়, জনগণ সবসময় যার ক্ষমতা দেখবে তার পক্ষে থাকবে, যারা ক্ষমতাবান খারাপ ভয় তাদের বিরুদ্ধে কথা বলবে না, আর ভালো মানুষ যদি বিপদে পড়ে তাদের বিরুদ্ধেই কথা বলার কথা সুযোগ পাবে আর কি। তো যাই হোক, জনগণ কিন্তু উল্টো বেশি আবেগে কেনসিনকে মারতেও চাচ্ছিল, মানে এগিয়ে গিয়ে মারবে, কিন্তু পুলিশরা মারতে দেয় না। আর এইদিকে আমরা দেখি শিশিওর নিচে যে কাজ করছিল, যার নাম হচ্ছে ফৌজি, সে নদীর কিনারে অপেক্ষা করছিল, কারণ আজকে জনসম্মুখে কেনসিনের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো বুঝতেই পারছো সরকার শিশিওর সাথে হয়তো হাত মিলিয়েছে কেনসিনকে মারার জন্য। তো এরপর পুলিশ কেনসিনকে নিয়ে নদীর কিনারে আসে, ওকে মৃত্যুদণ্ড নেওয়ার জন্য মাঝখানে বসায়। আর এরপর কেনসিন এ পর্যন্ত কতগুলো মানুষকে মেরেছে তার একটা লিস্ট পড়ে শোনানো হয়, এবং তার মধ্যে একজন এমন মানুষ ছিল যে যুবক সামুরাই ছিল, এবং কেনসিন যখন ওকে মেরেছিল তার আগের দিনই ওই সামুরাইয়ের বিয়ে হয়েছিল। তো এইগুলো যখন পড়া হচ্ছিল তখন কেনসিনের চোখের সামনে এগুলো ভাসতে থাকে। আর তারপরে কেনসিনকে যে মৃত্যুদণ্ড দেবে, মানে যে গলা কাটবে, সে করে কি তরোয়ালটা উপরের দিকে ওঠায় এবং এমনভাবে কোপ দেয় যাতে মনে হয় কেনসিনের গলার উপর তরোয়ালটা বসিয়েছে। তো এটা দেখার পরে কুরু চোখ বন্ধ করে জোরে চিৎকার করে, কিন্তু দেখা যায় কেনসিনকে আসলে মারা হয়নি, তার গলায় তরোয়াল চালানো হয়নি, তার হাতের বাঁধন খুলে দেওয়া হয়েছে। আর তখনই আমরা দেখি পুলিশের সকল লোকজন কেনসিনের সাথে মিলে যায় এবং শিশুর পক্ষ থেকে যে লোকজন এসেছিল ফৌজির সাথে, মানে ওই লোকটার সাথে, তাদের উপর আক্রমণ শুরু করে। তো আমরা বুঝতে পারি এখানে একটা চাল ছিল, কারণ তোমাদের নিশ্চয়ই মনে আছে একটু আগে আমাদের কেনসিন বলেছিল মিনিস্টারকে, কোনোভাবে যদি আমি শিশু পর্যন্ত পৌঁছাতে পারি ওকে আমি মারতে পারবো। তো এই জন্যই শিশুর সাথে একটা লিয়াজোর ডিল করে মনে করো কেনসিনকে মারবে, এইটা বুঝিয়ে শিশিওকে কাছাকাছি আনা হয়েছে। তো তখন কেনসিনের হাতে একটা পুলিশ এসে তরোয়ালও দেয় এবং সবাই মিলে শিশুর লোকদের সাথে লড়াই করতে শুরু করে। আর এইটা দেখার সাথে সাথে ফৌজি করে একটা নৌকা নিয়ে আর সৈন্যবাহিনী নিয়ে দ্রুত ওদের যে মেন জাহাজ শিশুর জাহাজ সেই দিকে পাড়ি দিতে শুরু করে, এবং এটাই তো প্ল্যান ছিল যাতে শিশিও কোথায় রয়েছে ওটা ওরা জানতে পারে। আর এইদিকে আমরা দেখি শিশিওর লোকজন আর কেনসিনের সাথে পুলিশদের সাথে ব্যাপক লড়াই চলছে। আর তখন এই লড়াইয়ের মাঝে সাগারাও ক্যানসিনের কাছে চলে আসে। আর এদিকে ক্যানসিন দেখতে পায় শিশিওর জাহাজটি রয়েছে, আর তখন সে পুলিশদের সাথে কথা বলে ঠিক করে এখন আমাদের শিশিওর সাথে লড়াই করতে যেতে হবে। তো ওদেরকে একটা নৌকা তৈরি করতে বলে। আর এরপর ক্যানসিন, সাগার এবং আরো কিছু পুলিশ অফিসার নৌকা নিয়ে জাহাজের দিকে পাড়ি দেয়। আর এদিকে বাকি পুলিশরা শিশিওর বাকি লোকদের সাথে লড়াই করছিল, কিন্তু এদিকে জাহাজের মধ্যে শিশিওর লোকজন কিন্তু কেনসিনের নৌকাটি ডোবানোর জন্য বোমা রেডি করে, কিন্তু কোনো লাভ হয় না। কেনসিন তার বাহিনী নিয়ে শিশিওর জাহাজ পর্যন্ত আসতে পারে এবং লড়াই শুরু হয়ে যায় এবং তুমুল লড়াই চলতে থাকে। আর তখন আমরা দেখতে পাই কেনসিন তার তরোয়াল দিয়ে একে একে ডাকাতদের হারিয়ে দিচ্ছিল। আর এদিকে সাগারও সবাইকে হারাতে হারাতে শিশিওর দিকে এগোচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ করে সাগারার সামনে একটা লোক চলে আসে, যে একটা বুদ্ধা মন। তো তাকে দেখে সাগারা বলে, এর আগে মনে ক্রিশ্চিয়ান ব্যাপটিস্টদেরকে হারিয়েছি, কিন্তু কখনো কোনো বুদ্ধা সামুরাইয়ের সাথে লড়াই করিনি। তো এখানে দেখা যায় যে ওই লোকটা বা ওই বুদ্ধা সামুরাই সাগারার চেয়ে দ্বিগুণ শক্তিশালী। আর তখন সাগারা অনেক চেষ্টা করছিল ওই লোকটির সাথে টিকে থাকার জন্য, কিন্তু কোলাতেই পারে না। আর এরপর আমাদের দেখানো হয় কেনসিনের সাথে লড়াই করার জন্য ফজিরো নামের একটা ছেলে আসে, ইয়ং ছেলে, এটা খুবই ইয়ং একটা ছেলে। তো লড়াই শুরু করতে করতে কেনসিন ওই ইয়ং ছেলেটাকে জিজ্ঞাসা করে, তুমি কেন শিশিওর হয়ে কাজ করছো?
আর তখন ফৌজিরো নামের ওই ছেলেটা বলে, দেখো ফৌজি, সোজিরো, ইউমি এবং শিশুর সাথে অনেক খারাপ কিছু হয়েছে এবং সরকারের কারণেই তাদের জীবন বরবাদ হয়েছে, সরকাররা তাদেরকে ইউজ করে তাদেরকে ছেড়ে দিয়েছে, আর এর জন্য আমি শিশুর হয়ে কাজ করছি। আর শিশুর জন্য আমি হাসি মুখে আমার পরিবারকেও মেরে ফেলেছি। আর শিশু আমাকে লড়াই শেখানোর আগে একটা কথা বারবার বলেছিল, এই পৃথিবীতে শক্তির বাইরে কোনো কিছু নেই এবং আমরা যদি সবাই শিশুর সাপোর্ট দিই, আমরা জাপানে শুধুমাত্র শক্তিধর মানুষদের নিয়ে পুরো দুনিয়া দখল করতে পারবো। বাট লড়াই করতে করতে দেখা যায় কেনসিন সোজিরোর তরোয়ালটি ভেঙে ফেলে, তবে ওকে মেরে ফেলে না, ওকে ওখানে রেখে যাওয়ার আগে বলে, তুমি এতদিন শিশুর কাছ থেকে যা যা শিখেছো সব ভুল শিক্ষা শিখেছো, তুমি মনে রেখো তোমার শক্তি যদি ভালো কাজে ইউজ হয় সেটাই হচ্ছে সবচেয়ে দামি শক্তি, আর যে তরোয়াল মানুষের জীবন বাঁচায় সেটা হচ্ছে সবচেয়ে দামি তরোয়াল। তো এই কথা শোনার পরে সোজিরোর চোখে পানি চলে আসে এবং বুঝতে পারে আমি এতদিন ভুল সঙ্গে ছিলাম। আর অন্যদিকে সাগারা সেই দুশ্মনের সাথে অনেকক্ষণ লড়াই করার পরে ফাইনালি হারাতে সক্ষম হয়, কারণ পরিচালকের দয়া ছিল। আর এইদিকে কেনসিন সোজিরোর সাথে কথা বলা শেষ করে ফৌজি মানে শিশিওর আরেক লোক ফৌজির দিকে এগোতে থাকে, বাট ফৌজি তখন ওর মেশিন গানটা চালু করে এবং কেনসিনের দিকে এলোপাথারি গুলি ছুটতে থাকে। বাট তখন শিশিওর রুম থেকে বাইরে বের হয়ে ওকে থামতে বলে এবং নিজের তরোয়াল দিয়ে কেনসিনের সাথে লড়াই করতে শুরু করে। আর তার তরোয়ালটা এতই শক্তিশালী ছিল যে ওটা দিয়ে আগুনও বের হচ্ছিল। তো এরপর তাদের দুজনের মধ্যে লড়াই চলছিল এবং লড়াইয়ের এক পর্যায়ে শিশিও ওর ধারালো তরোয়াল দিয়ে কেনসিনের গলায় একটা পোজ মেরে দেয় এবং ওকে ফেলে দেয়। আর তখন এখানে পুলিশ অফিসার সাইতো চলে আসেন এবং সাইতো শিশুর সাথে লড়াই শুরু করে। আর তখন লড়াই চলাকালীন অবস্থায় সেখানে সাগারাও চলে আসে এবং সাগারা এসে সাইতোকে সাহায্য করতে শুরু করে, কিন্তু ওদের দুজনের তুলনায় শিশু অনেক বেশি শক্তিশালী ছিল ভাই, যে কারণে তারা দুজনেই শিশুর কাছে হেরে যায়, সেরে উঠতে পারে না। আবার এইদিকে গলায় আঘাত লাগার কারণে কেনসিন তো আহত, তবে তারপরও সে আবারও শিশুর সামনে আসে, শিশুর সাথে লড়াই করা শুরু করে। কিন্তু তখনই সেখানে আউশিও চলে আসে, যে একসময় শিশুর লোক ছিল, কিন্তু মনে আছে তোমার নিশ্চয়ই এই আউশিকে আবার ওই যে মেগুমিরা মানে আমাদের কেনসিনের লোকেরা বাঁচিয়েছে। তবে এখানে আউশি এসে শিশুকে বলে, এই বাদুশাই, এই রৌনেনি কেনসিন আমার শিকার, তুমি ওকে মারছে কেন? আর এটা বলে সে শিশুর সাথে লড়াই করে। এবং এখানে দেখতে পাই আমরা চারজন মিলে, I mean Aoshi, Saito, Sagara, Kenshin মিলে শিশুর সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু এই শিশু চারজনের সাথে একাই মনে করে টেক্কা দিচ্ছিল, ওরা পেরে উঠতে পারে না। আর এর দিকে আমরা দেখি আরো কিছু পুলিশ অফিসাররা মিলে বোম রেডি করছিল যাতে তারা ওই শিশুর জাহাজটা ধ্বংস করতে পারে। অবশ্যই এটা মিনিস্টার ইটোর অর্ডারে হচ্ছিল। আর অন্যদিকে আমরা দেখতে পাই শিশু, যার 15 মিনিটের বেশি লড়াই করা তার শরীরের জন্য সঠিক নয়, ওর তো অলরেডি 10 মিনিট হয়ে গিয়েছে আর 5 মিনিট বেঁচে রয়েছে হাতে, আর এই কারণে ওর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছিল। তবে এরপরও অনেক চেষ্টা করে শিশু করে কি সাইতো, সাগারা, রাউশিকে হারিয়ে দেয়। এখন শুধুমাত্র বেঁচে আছে কেনসিন। তো দুজনে মিলে লড়াই করতে থাকে, কিন্তু মাঝখানে তখন হঠাৎ করে শিশুর গার্লফ্রেন্ড ইউমি চলে আসে। আর ইউমি যখনই কেনসিনের দিকে আগায় তখনই পেছন থেকে শিশু করে কি ইউমির ভেতর দিয়ে, I mean ওর গার্লফ্রেন্ডের ভেতর দিয়ে ছুরি ঢুকিয়ে একবারে কেনসিনের পেটে তরলটা ঢুকিয়ে দেয়। মানে শিশিও কেনসিনকে হারানোর জন্য ওর গার্লফ্রেন্ডকেও বলি দিল। আর এরপর শিশু আর কেনসিনের মধ্যে লড়াই শুরু হয় এবং এইবার দেখতে পাই শিশু এত খেপে গিয়েছে যে কেনসিন পেরিয়ে উঠতে পারে না। বাট এক পর্যায়ে শিশুর 15 মিনিট শেষ হয়ে যায়, সে দুর্বল হয়ে পড়ে। আর তখন কেনসিন একটু পেরে উঠতে পারে এবং শিশু পড়ে যায়। তবে শিশু যখন অনেক দুর্বল হয়ে যায় সে আর লড়াই করে না, সে আস্তে আস্তে উঠে ওর মৃত গার্লফ্রেন্ডকে কোলে নিয়ে পাশে বসে পড়ে। আর কেনসিনকে বলে, আমাদের নরকে দেখা হবে, আমি নরকে তোমার জন্য অপেক্ষা করব, তবে আমি তোমার হাতে মরবো না। আর এরপর সে আগুনে পুড়ে মারা যায়। আর এই জন্যই আমার এই ভিলেনের প্রতি ব্যাপক রেসপেক্ট চলে আসে ভাই। চারটা সামুরাইকে সে হারিয়ে দিয়েছে, একা ফাইট করেছে এবং লাস্টেও সে নায়কের হাতে মারে নাই। ভিলেন হতো এসি ভাই, মানে হিটলার লেভেলের ভিলেন। আর ওইদিকে পুলিশের ফেলা বোমাটি শিশোর জাহাজে এসে পড়ে, জাহাজের চারদিক ধ্বংস হতে থাকে, আগুনও জ্বলতে থাকে। আর এরপর একটা নৌকার সাহায্যে কেনসিন, সাইতো, ইউশি এরা সবাই বেঁচে নদীর কিনারে আসে, যেখানে পুলিশরা ওদের জন্য অপেক্ষা করছিল। আর ওরা নামতেই পুলিশের লোকেরা কেনসিনের বাহাদুরির জন্য ওকে শুক্রিয়া আদায় করে এবং সম্মান জানাতে স্যালুট করে। আর সিন শেষ হলে আমরা দেখতে পাই কুরো এবং কেনসিন দুজনে মিলে হাসছে এবং কথা বলছে, এবং ওদের ডোজোতেই আরো অনেকে তরল প্র্যাকটিস করছে যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করতে পারে। কিন্তু কাহিনী হচ্ছে তরল প্র্যাকটিস করে কি লাভ, ওদের পিস্তল প্র্যাকটিস করা উচিত ছিল, কারণ তখন পিস্তলের এরা অলরেডি চলে এসেছে, তরল শিখে লাভ হবে কি বলো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আর তোমরা যদি অনুমতি দাও তাহলে অনলি জাপানিজ চ্যানেলের নাম হলেও শুধুমাত্র জাপানিজ না, দেখা গেলো মাঝে মাঝে আরো ইন্টারেস্টিং অনেক সিনেমা থাকে না, কি বলবো আমি, ইন্টারেস্টিং অনেক চাইনিজ সিনেমা থাকে, জাদুর সিনেমা, তারপর রোমান্টিক, তারপর বিভিন্ন দেশের সিনেমা থাকে, মানে ইউরোপের বিভিন্ন দেশের সিনেমা থাকে, ওইসব সিনেমা আনা যেতে পারে। মোট কথা একবারে বন্ধ থাকার চেয়ে যে কোনো ধরনের কন্টেন্ট দিয়ে চালালাম, কিংবা তোমরাও সাজেস্ট করতে পারো আমি কোন কন্টেন্টটা এই চ্যানেলে পরবর্তীতে আনতে পারি। তবে কোনো সিরিজের কথা বলো না, অ্যাকচুয়ালি হবে কি সিরিজ আনলে আমার প্রত্যেকদিন কাজ করতে হয়। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আমি চায়না থেকে ব্যাক আসবো হচ্ছে আগামী 10 মেতে। এরপর আমি র্যান্ডম অ্যানিমেশনে আবার 2 মাসের জন্য কাজ করবো। ফাদের পরীক্ষা, তখন আমাকে ব্যাকা দিতে হবে। র্যান্ডম অ্যানিমেশনে নতুন আরেকটা সিরিজ আমরা শুরু করবো, অবশ্যই আমার ভয়েসে। কিংবা যদি আমার শরীর আল্লাহ সুস্থ করে তাহলে আমি হয়তো রেগুলারলি থেকে যাবো র্যান্ডম অ্যানিমেশনে। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, এবং তোমরা আমার সুস্থতার জন্য দোয়া করো। ঘুম এখনও কিন্তু ঠিক হয় নাই, মানে ঘুম হয় পুরাটা ওষুধের উপর বেঁচে আছি, হয়তো 1 বছর পর এই ওষুধ আর কাজ করবে না, আল্লাহ জানে ভবিষ্যতে কি অপেক্ষা করছে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।